আমার সাথে অংশ নিচ্ছেন অনুষ্ঠানে সাহেব কিবলার লখতজিগর নাতি হযরত মাওলানা salman আহমদ চৌধুরী, শিক্ষক দারুল হাদিস লতিফিয়া। আমরা হযরত সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির পারিবারিক জীবন এবং পারিবারিক পরিমণ্ডলে আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির বিশেষত্ব এর উপর আমরা তার কাছ থেকে শুনব। আমরা জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি, তোমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ, সেই উত্তম যে তার পরিবারের মাঝে শ্রেষ্ঠ উত্তম মহব্বতের পাত্র। সুতরাং আসুন আল্লাহর ওলির এই যে গুণ, এই যে দিক, এ সম্পর্কে আমরা তার আহলে বাইতের একজন সদস্যের কাছ থেকে আমরা শুনি।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রথমেই আমি শুকরিয়া জ্ঞাপন করছি চ্যানেল I এর কর্তৃপক্ষের কাছে, যারা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আজকে জমানার শ্রেষ্ঠ ওলি মুজাদ্দিদ জামান হযরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আলোচনা করার জন্য। আমাকে বলা হয়েছে এখানে সাহেব কিবলার শিক্ষা জীবন এবং তার রাজনৈতিক জীবন আরো বিভিন্ন দিক আলোচনা হয়েছে। আমাকে বলা হয়েছে পরিবারের সদস্য হিসেবে পারিবারিক জীবনে তার যে চলাফেরা ছিল সে সম্পর্কে কিছু আলোচনা করার জন্য। আসলে আমি হযরত ফুলতলী সাহেব কিবলার নাতি হওয়া সত্ত্বেও
অর্থাৎ আপনি যেভাবে পেয়েছেন আল্লামা সাহেব কিবলাকে, যেভাবে দেখেছেন, তার মহব্বত যেভাবে পেয়েছেন, তার দায়িত্বশীলতা এবং একজন দায়িত্বশীল পিতা হিসেবে পেয়েছেন আপনার পিতা এবং আপনার চাচারা, এবং আপনারা পেয়েছেন এবং দায়িত্বশীল মুরব্বী হিসেবে, অভিভাবক হিসেবে।
জি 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 আমি সেটাই বলতে চাইছি যে হযরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহিকে সেভাবে পাওয়া, পারিবারিকভাবে যেভাবে পাওয়া উচিত আমরা সেভাবেই পেয়েছি ঠিকই, কিন্তু হযরত ফুলতলী সাহেব কিবলা এতই ব্যস্ত ছিলেন, যত ব্যস্ত ছিলেন হয়তো সপ্তাহে আমরা 2 দিন সময় পেতাম। সেই 2 দিনের ভিতরেই ফুলতলী সাহেব আমার দাদা যান, তিনি আমাদেরকে যেভাবে সময় দিয়েছেন, আদর করেছেন, আমাদের মনে হতো যেন পুরো সপ্তাহ জুড়েই আমরা তাকে পেয়েছি, সেরকম ছিল তার আমাদের প্রতি তার ব্যবহার।
সুবহানাল্লাহ।
উনার চলাফেরা খুবই সাধারণ ছিল, আপনারা দেখেছেন উনি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে ছিলেন, যদিও তিনি খুবই সাধারণ কাপড় চোপড় পরিধান করতেন, কিন্তু সেগুলো ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এবং তিনি যে রুমে থাকতেন আমার এখনো মনে পড়ে, আমরা তখনকার সময় আমরা পালঙ্কে থাকতাম, কিন্তু ফুলতলী সাহেব কিবলা তিনি অতি সাধারণ একটি চৌকিতে থাকতেন, খুবই পাতলা একটি
বিছানা
তুষক, হ্যাঁ বিছানা, যেটা তার নিচে থাকতো। কিন্তু আমরা হয়তো তখনই আমার মনে পড়ে আমরা থাকতাম পালঙ্কে, অনেক অনেক ভারী গদির উপরে শোয়া, হ্যাঁ জাজিম সেরকমই।
হ্যাঁ, অভ্যাস হয়ে গিয়েছিল।
কিন্তু তখন আমি দেখেছি ফুলতলী সাহেব কিবলা তিনি সাধারণ চৌকিতে থেকেছেন এবং তিনি যে রুমে থাকতেন সেটা একচালা ছিল, একচালা টিনের ঘর ছিল, সেখানে তিনি থাকতেন। এবং হযরত ফুলতলী সাহেব কিবলা সময়ের যে গুরুত্ব দিতেন তা আমি দেখেছি খুব ভালো করেই। দারুল কিরাতের বিষয়ে যদি আমি বলি, আম মস্কের সময় হয়তো 8টার সময় ছিল, সকাল 8টার সময় আম মস্ক, কিন্তু দেখা যেত যে ফুলতলি সাহেব কিবলা 1 ঘন্টা আগেই মসজিদে উপস্থিত মস্ক দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ,
কিন্তু তিনি সেখানে যেতেন এই উদ্দেশ্য নিয়ে যে আমি যদি কিছু আগে যাই, কিছু বেশি পড়াইতে পারি, তাহলে কোরআনের খেদমত একটু বেশি করতে পারলাম, সেই উদ্দেশ্য নিয়ে তিনি সেখানে যেতেন। ইভেন আমরা রেডি হওয়ার আগেই ফুলতলি সাহেব কিবলা অনেক ক্ষেত্রে হয়তো আমরা ঘুমিয়ে রয়েছি, তিনি মসজিদে চলে গেছেন, সেরকম সময়ের গুরুত্ব দিতেন। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখা যেত যে সাহেব কিবলা গাড়িতে করে আমরা হয়তো সিলেটে কোনো দরকারে যাব, কিন্তু ওই দিন একটা mahfil, হয়তো মাহফিলের সময় ঘনিয়ে এসেছে, ফুলতলি সাহেব কিবলা আমাদেরকে রেখেই উনি গাড়ি নিয়ে চলে যাচ্ছেন। এ কথা বলে যে এখানে আমার হয়তো একজন নাতি অথবা একজন ছেলে একটু পিছনে পড়ে যাচ্ছে, কিন্তু ওখানে হাজার হাজার মানুষ আমার অপেক্ষা রয়েছে, হয়তো আমি দেরি করলে তাদের অসুবিধা হবে। সেজন্য তিনি মানুষের পরিবারের সদস্যদের চেয়েও তিনি তার মুরিদিন মুহিব্বিনদেরকে প্রায়োরিটি দিতেন সবসময়। তারপরেও তিনি যেভাবে আমাদের খোঁজখবর নিতেন, আমি আগে বলেছি, যদিও সপ্তাহে সেটা ছিল দুদিন, কিন্তু সেই দুদিনেই মনে হতো যেন পুরো সপ্তাহ জুড়ে আমরা ফুলতলি সাহেব কিবলার সান্নিধ্যে রয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আমরা সেটাও দেখেছি, কোনো mahfil থেকে হয়তো তিনি ফিরে আসছেন, প্রতিমধ্যে আমাদের আত্মীয় স্বজন কারো বাড়ি পড়েছে, তিনি হয়তো অসুস্থ, সেই এত ক্লান্তি, মানে এত ক্লান্ত থাকা অবস্থায় হয়তো 4টা 5টা mahfil করে ফিরে আসতেছেন, তারপরে ওকে অসুস্থ খবর শুনলে হয়তো ফুলতলি সাহেব কিবলা গাড়ি নিয়ে সেখানে চলে যাচ্ছেন, তাকে দেখছেন, তার খোঁজ খবর নিচ্ছেন। তো এটা মানে চিন্তার বাইরে, এত ব্যস্ত সময়ের ব্যস্ততার ভিতর দিয়ে।
এবং বিশেষভাবে আমরাও তো অনেক স্মৃতি ধারণ করি যে এই গ্রামের অসুস্থ লোকগুলো, এবং অনেক এমনও আমরা দেখেছি যে সাহেবের সমবয়সী অথবা কিছু কম বয়সের মুরব্বী লোকগুলোকে তিনি যে খোঁজখবর নিতেন এবং
জি জি জি, সেটা আমি দেখেছি যারা অসুস্থ অবস্থায় আছে হয়তো উনি হ্যাঁ সেটা কেনার ক্ষমতা নেই উনার, গরিব মানুষ হয়তো, ফুলতলি সাহেব কিবলা হয়তো আমাদের কাউকে ডাক দিয়ে অথবা যে কাউকে সামনে পাচ্ছেন পয়সা দিয়ে দিচ্ছেন যে কিছু ফ্রুট কিনে নেওয়ার জন্য, কিছু খাবার কিনে নিয়ে যাওয়ার জন্য।
ভালো খাবার পাঠানো তাদের জন্য।
হয়তো দেখা যাচ্ছে সপ্তাহ খানেক পরে সেই লোকটি মারাও যাচ্ছে, কিন্তু হযরত ফুলতলি সাহেব কিবলা কিভাবে যেন খবর পেয়ে যেতেন যে কার সময় ঘনিয়ে এসেছে। তিনি এদের প্রতি বিশেষ যত্ন নিতেন, বাড়িতে আসলে খবর নিতেন। আমার মনে আছে যে একদিন আমি এক সপ্তাহ সাহেব কিবলা তাশরিফ এনেছেন শুক্রবারে, আমি হয়তো শনিবারে গেছি ওনার সাথে দেখা করতে। উনি জিজ্ঞেস করলেন যে তুমি কালকে কেন আসো? ওনার এতটুকু ইয়ে থাকতো যে কে কোন নাতি তার সামনে আসতেছে, ওনার সামনে আসছে, কোন নাতি আসেনি।
সবার সব কিছু কিন্তু ওনার মেমোরিতে থাকতো। আমাকে জিজ্ঞেস করলেন তুমি কালকে আসোনি কেন? আমি একটা কারণ অবশ্য এমনি বলে দিয়েছি।
এই যে মনে করেন আলহামদুলিল্লাহ, এই যে পরিবারের প্রতি সদস্যের প্রতি, এবং এমন তো অনেক স্মৃতি আছে যে বাড়ির কাজের লোকগুলো, সেই কাজের লোকগুলোকে তিনি স্মরণ রাখতেন কে কোন করে কাজ করে এবং খোঁজখবর নিতেন।
জি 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 সেটা
তাছাড়া পরিবারের প্রত্যেক সদস্যের, বিশেষ করে আপনাদের যে পড়ালেখার এই যে খোঁজখবর নেওয়া এবং সব ব্যাপারে খোঁজখবর নেওয়া, আত্মীয় স্বজনের খোঁজখবর নেওয়া, আমরা এমন এক দিক দেখতে পাই যে আল্লামা সাহেবুর রহমতুল্লাহ আলাইহি দায়িত্বশীল একজন পিতা হিসেবে যেমনইভাবে তার প্রতি সাহেবজাদাকে উত্তম শিক্ষা দিয়ে এবং দ্বীনি শিক্ষার সর্বোচ্চ পর্যায়ে টেনে নিয়ে গেছেন, এবং এক্ষেত্রে এত ব্যস্ততার মাঝেও তিনি তার দায়িত্ব সচেতনতার যে পরিচয় দিয়েছেন, আমরা প্রকৃত অর্থে একজন প্রকৃত পিতা এবং জনকের যে দায়িত্ব, সেই দায়িত্ব তিনি আঞ্জাম দিয়েছেন।
জি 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 সেটা হয়তো আমি বললে ইয়ে হবে না, কিন্তু কোনোভাবেই কোনো দিক দিয়ে ফুলতলি সাহেব কিবলাকে পিছনে রাখা যাবে না। পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, শিক্ষা জীবন, সেটা আপনারা জানেন। আমি যেটা বলতে চাইছিলাম যে আমরা যখন ছোট ছিলাম, আমি বড় হওয়ার পর শুনেছি যে আমাদেরকে হয়তো ফুলতলি সাহেব কিবলা কুলে দেওয়া হতো, কিন্তু কিছু বড় হওয়ার পর সেটা অনেকটা অবিশ্বাস্য হয়ে গিয়েছিল যে কিভাবে উনি আমাদেরকে খুলে নেবেন, আর এত বড় হস্তি, উনি কি এতটুকু সময় আছে ওনার। কিন্তু আমি দেখেছি কিছু বড় হওয়ার পর আমাদের ছোট চাচাতো ভাই যারা আছে, বোন যারা আছে, তাদেরকে সাহেব কিবলা খুলে দেওয়া হয়েছে। তিনি কুলে নিয়ে অনেকক্ষণ ওদেরকে আদর করেছেন। ইভেন উনি বসে হয়তো মুরিদিন মুহিব্বিনদের সাথে কথা বলছেন, ওনাদের কথা শুনছেন, সে অবস্থায় হয়তো ওনার একজন নাতি ওনার কুলে বসে আছে, সেই দৃশ্য আমরা দেখেছি। এবং আমি শুনেছি যে আমাদেরও সৌভাগ্য হয়েছিল ফুলতলি সাহেব কিবলা বিভিন্ন সময় আমাদেরকে কুলে নিয়ে আদর করেছেন।
জি জি জি
আলহামদুলিল্লাহ।
এবং ফুলতলি সাহেব কিবলার আরেকটা জিনিস যেটা আমার মনে পড়ে যে আমরা হযরত ফুলতলি সাহেব কিবলার কাছে এত ব্যস্ততার মধ্যেও তিনি সপ্তাহে একদিন যে দুই দিন বাড়িতে থাকতেন, হাদিস শরীফের দর্স দিতেন। এটা তো আগেই দিয়েছেন, কিন্তু তখন ওনার বয়স 90-এর উপরে, তখনও তিনি হাদিস শরীফের খিদমত করে যাচ্ছেন। আমরা নিজে পড়েছি ওনার কাছে হাদিস শরীফ, আলহামদুলিল্লাহ।
আমরা তো জানছি ওনার ইন্তেকালের পূর্ব মুহূর্ত পর্যন্তই প্রায়
তো
জি জি জি
জি,
হাদিস শরীফ দর্স দিয়েছেন।
জি।
এবং ক্লান্তিহীন ভাবে উনি, আমরা হয়তো টায়ার্ড হয়ে যেতাম যে আমরা মানে বসতে বসতে, কিন্তু ফুলতলি সাহেব কিবলা কখনো ক্লান্তি বোধ করেননি। তিনি তিনি
অর্থাৎ জীবনের প্রতিটি মুহূর্তকে তিনি নিয়ামত মনে করতেন এবং সেই নিয়ামতকে
জি, এবং দারুল কেরাতের কথা হয়তো আলোচনা হয়েছে এখানে। দারুল কেরাতে এটা বলা হয়তো ঠিক না, কিন্তু ধরেন 1,500-2,000 ছাত্র, সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা সেটা সম্পূর্ণ ফুলতলি সাহেব কিবলা নিজে বহন করতেন। অনেকেই চাইতেন মুরিদিন মুহিব্বিনদের মধ্যে শরীক হওয়ার জন্য, কিন্তু ফুলতলি সাহেব বিনয়ের সাথে বলতেন যে এই একটা খেদমত কমপক্ষে আমি আমার ইয়ে থেকে চালিয়ে যাব।
জি
এবং দারুল কেরাত যতদিন উনি ছিলেন এই দুনিয়াতে, দারুল কেরাতের যত যত ব্যয় আছে সব তিনি নিজে নিজের পক্ষ থেকে নির্বাহ করতেন।
জি
এবং আমি দেখেছি, আমি শুনেছিলাম,
এবং সাহেবুল্লাহর মেহমান, আমি বলবো আপনাকে যে সাহেবুল্লাহর মেহমানদারির যে মেহমানের প্রতি যে সাহেবুল্লাহর যে যত্ন এবং সচেতনতা, সে প্রসঙ্গে একটু বলুন।
জি, আমি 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 এগুলো নিজের চোখে দেখা, কোনো বানানো গল্প না। যে ফুলতলি সাহেব কিবলা তখন তো বয়স আমি আগে বলেছি যে 90-র উপরে চলে গেছে, কিন্তু আমি দেখছি উনি নিজের হাতে ইফতার বন্টন করতে আমি ওনাকে দেখেছি।
জি জি।
এবং আমি আমার আব্বার কাছ থেকে গল্প শুনেছি যে উনি দারুল কেরাতের ছাত্রদের জন্য নিজে রান্না করতেন, নিজে খাবার বন্টন করতেন, সেটা নিজে নিজে করেছেন, সেই নজিরও রয়েছে। তো ফুলতলি সাহেব কিবলা হুজুর যেটা বলেছেন মেহমানদারির ব্যাপার, আমি দেখেছি যে মেহমানরা আসছেন, হয়তো দুপুরবেলা খাওয়ার সময় হয়ে গেছে, বাড়ির ভিতর থেকে খাওয়া চলে আসছে, হয়তো আমরা অনেকে উপস্থিত, চাইলে আমরা যে কেউ বন্টন করতে পারি, কিন্তু সাহেব কিবলা নিজ হস্তে নিজের হাতে খাবার প্লেটে তুলে তুলে দিচ্ছেন, মেহমানদের মেহমানদারি করছেন।
অনেক স্মৃতি আমি নিজেও বহন করি, যেহেতু আমার ছোটকালে কিন্তু ফুলতলিতে কেটেছে এবং আল্লামা সাহেবুল্লাহর সান্নিধ্যে কাটিয়েছি।
জি
অনেক সময় দেখতাম যে আপনাদের প্রতি সাহেবুল্লাহর যে মহব্বত, যে আমি তো প্রায় সময় দেখতাম যে যখন বাড়ির ভিতর থেকে কোনো বাচ্চা এবং শিশুদের কান্না শুনতেন উনি, এবং সাহেবুল্লাহ উনি বিছানায় আসেন এবং আমরা শুনছি যে একটু আগে তিনি অসুস্থ এবং আমরা গেছি ওনার খেদমতে দেখতে গেছি, এবং সাহেবুল্লাহ কিন্তু এই অসুস্থ অবস্থায় উঠে গেছেন এবং কে কাঁদছে তিনি জানেন কে কাঁদছে এবং কোন নাতি এবং কোন ঘরে কান্না হচ্ছে, গিয়ে খোঁজ নিতেন এবং যত রাত হোক দরজা মেরে দেখে আসতেন, বলে আমার নাতি কাঁদছে কেন।
জি
আল্লাহু আকবার। আমরা বিস্মিত হতাম যে এই যে মহব্বত, আল্লাহ রসুল এমনই ভাবে তার নাতিদের মহব্বত করতেন, বাচ্চাদের প্রতি শিশুদের প্রতি মহব্বত যে অলি, আল্লাহর অলির, এটা একটা মহান এক অলির এক মহান এক গুণের বিষয় আমরা ধরে পারি।
আমার
এবং আমরা আরো দেখেছি আপনারা যখন ছোট ছিলেন এবং অনেকেই আপনাদের ছোট যারা সাহেবগুলো নিজ হাতে গোসল করিয়ে দিতেন, গোসল করিয়ে দিতেন আপনাদের ভাই।
হ্যাঁ, আমার সেই একটা স্মৃতি আমার মনে আছে হুজুর বলায়, যে আমি একদিন পুকুরে গোসল করতেছিলাম, তো ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ উনিও তাশরিফ আনলেন গোসল করার জন্য। খুবই কম উনি পুকুরে গোসল করেছেন, হয়তো আগে করেছেন, আমরা খুবই কম দেখতাম। এদিন সৌভাগ্য আমি পুকুরে ছিলাম, ফুলতলি সাহেব কিবলা তাশরিফ আনলেন, গোসল গা ভিজানোর পর উনি আমাকে বললেন যে গায়ে সাবান ডলে দেওয়ার জন্য, সাবান মাখিয়ে দেওয়ার জন্য। তো আমি তো অনেক ছোট ছিলাম, যতটুকু সম্ভব নাগাল পাচ্ছিলাম, সাবান ডলে দিচ্ছিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো পরে উনি আমাকে সাবান গায়ে মাখিয়ে দিলেন। আমি তখন বুঝতে পারি নাই, কিন্তু এখন মনে হচ্ছে যে আমি এভাবে বলতে পারবো না যে ফুলতলি সাহেবের কাছে এমন কিছু আমি করেছি যে জন্য উনি ওনার কাছে আমার পাওনা কিছু রয়ে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই ছোট্ট বিষয়টির মধ্যেও একটা মেসেজ রয়ে গেছে যে আমি ওনাকে সাবান ডলে দিয়েছিলাম, এর বদলা তিনি আমাকে সাবান ডলে দিয়েছেন।
তিনিও আপনাকে দিয়ে দিয়েছেন।
আমি বলতে পারবো না যে
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে পেয়ে আমাদের এই অনুষ্ঠানে পরিবারের সদস্য হিসেবে সাহেবুল্লাহ এবং লক্ষ্মীজগৎ নাতি হিসেবে সবার পক্ষ থেকে আপনার উপস্থিতি আমরা গ্রহণ করছি এবং সবাই দেখতেছেন। আলহামদুলিল্লাহ অনেক আন্তরিক কথা শুনলাম পারিবারিক বিষয়ে। আলহামদুলিল্লাহ আল্লামা সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের এক প্রকৃষ্ট নমুনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনইভাবে কুল উম্মার জন্য করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পরিবারের মধ্যে থাকতেন তখন বিবিদের সাহায্য করতেন, পরিবারকে খোঁজখবর নিতেন, আত্মীয়স্বজনের খোঁজখবর নিতেন। তো আমরা দেখি আল্লাহর এই ওলির জীবনে তিনি অত ব্যাপক নিজে একটা প্রতিষ্ঠান এবং মানুষকে শিক্ষা দিচ্ছেন, দীক্ষা দিচ্ছেন, আধ্যাত্মিকতা, কেরাআত, ইলমে তাসাউফ, ইলমে হাদিস, ইলমে ফিকাহ সব ক্ষেত্রে। কিন্তু এরপরে তিনি ভুলে যাননি তিনি এই পরিবারেরই একজন সদস্য, পরিবারের একজন সদস্য হিসেবে তার দায়িত্ব রয়েছে, সুতরাং এই দায়িত্ব আমাকে আদায় করতে হবে। আল্লাহু আকবার। আমরা যখন দেখি তার বিশাল এই চরিত্র এবং সাথে সাথে যখন দেখি এই পারিবারিক এই ক্ষুদ্র পরিমণ্ডলে তিনি পারিবারিক এক সদস্য হিসেবে দায়িত্ব আদায় করছেন, আমরা চিন্তা করি যে এই অলির এই বিশালতা, মহানতা, এই মনের উদাহরণ আমরা মিলিয়ে নেই আল্লাহ রসুলের জীবন চরিত্রের সাথে। আসুন।